আমার পাগল মন ওই মা প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মা প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মা প্রেমে পড়েছে ওই মা মন মনকে ওই মা মনকে বন্দি করেছে আমার পাগল মন পাগল মন ঐ মা দিনার প্রেমে পড়েছে জানি না ওই মদিনাই কি আছে মধু মদিনা মদিনা বলে কান্দিছে শুধু জানি না ওই মদিনাই কি আছে মধু মদিনা মদিনায় আমায় করেছে যাদু বিশ্ব জগত নমের প্রেমে বিশ্ব জগত প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ঐ মাদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার তরে মন করে আনছ নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ বীজকে দেখার তারে মন করে আনছেন বিশ্বজগত নবের প্রেমে বিশ্ব কত নবের প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে আমার পাগল বোন ওই মাদিনার প্রেমে পড়েছে আমার পাগল বোন ওই মাদিনার প্রেমে পড়েছে নবীর জিয়ারাতে যাব এই তো কামনা দয়াল নবীর দেখা পাব মনের বাসনা নবীর জিয়ারাতে যাব এই তো কামনা দয়াল নবীর দেখা পাব মনের বাসনা ওই মদিনার সবুজ মিনার ওই মদিনার সবুজ মিনার মনটা ছুঁয়েছে আমার পাগল মন ওই প্রেমে পড়েছে আমার পাগল মন ওই প্রেমে পড়েছে আমার পাগল মন ওই প্রেমে পড়েছে আমার পাগল মন ওই প্রেমে পড়েছে